রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি নিয়ে জানাতে সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তো ক্লাস পরীক্ষা সবই স্থবির হয়ে পড়েছে। যারা আন্দোলনে রয়েছেন তারা কি বলছেন? আসলে সব জায়গায় সব পক্ষই তো এখন পর্যন্ত অনড় অবস্থানে রয়েছেন।
জি, আপনি ঠিকই বলেছেন, দুই পক্ষই কিন্তু তারা তাদের অবস্থানে অনড় রয়েছেন এবং সেই সাথে তাদের আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরছেন, কেউ পক্ষে কেউ বিপক্ষে তারা তাদের যৌক্তিকতা তুলে ধরছেন। যেমন আমি এখন অবস্থান করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী তারা যে আন্দোলন করছেন প্রশাসন ভবনের মেইন গেটের সামনে, তারা সকাল থেকেই আন্দোলন করছেন, তাদের কর্মসূচি সেটি পালন করছেন। সেই সাথে এখানে যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু একটি কথা বলছিলেন যে প্রাতিষ্ঠানিক তারা কোটার পক্ষে নয়, কিন্তু প্রাতিষ্ঠানিক সুবিধা যেটি সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছেন এবং তাদের দাবিটি সেটি যে প্রাতিষ্ঠানিক সুবিধা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের দেয়। এবং সেই সাথে তারা যে যৌক্তিকতাটা তুলে ধরছেন, তারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই যে প্রাতিষ্ঠানিক সুবিধা সেটি অব্যাহত রয়েছে, যার ফলে রাজশাহী বিশ্ববিদ্যালয় তো বাংলাদেশের বাইরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয় যে এই প্রতিষ্ঠানটি এই সুবিধা থেকে বঞ্চিত হবে। ঠিক এই দাবিতেই মূলত তাদের যে আটটি দাবি রয়েছে, আটটি দাবির মধ্যেই সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ তারা মনে করছেন এবং এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন যে প্রাতিষ্ঠানিক যে দাবিটি সেটি, এবং সেই দাবি আদায়ের লক্ষ্যেই কিন্তু তারা আজকে পঞ্চম দিনের মতো তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। সেই সাথে এখানে যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু একটি কথা বলছিলেন যে তারা প্রশাসনকে এরই মাধ্যমে তারা তাদের খুব আস্তে আস্তে কিন্তু তাদের যে কর্মসূচির গতি সেটি কিন্তু বাড়ছে। এর আগে ছিল 2 ঘন্টা, তারপরে দীর্ঘায়িত হয়েছে এবং আজকে পূর্ণ দিবসে তাদের যে কর্মসূচি সেটি অব্যাহত রয়েছে। এবং এই শিক্ষকরা বলছিলেন এবং শিক্ষক কর্মকর্তা যারা রয়েছেন তারা বলছিলেন যে তাদের এই আন্দোলন ক্রমান্বয়ে তাদের আন্দোলনের গতি সেটি কিন্তু আরো বাড়বে এবং এরপরে রোববার থেকে তাদের হয়তো নতুন কর্মসূচিও আসার একটি কথা রয়েছে।
এভাবে বাড়তে থাকে সেক্ষেত্রে সমাধান আসলে কোথায়, সে বিষয়ে কোনো পক্ষ কি কিছু বলছে?
এবং তারা বলছিলেন যে এরপর থেকে প্রশাসন যদি তাদের এই দাবিগুলো না মেনে নেয় তাহলে তারা বাধ্য হবেন। এখন এই বিষয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম এবং প্রশাসন যে বিষয়টি বলছেন যে একদিকে শিক্ষার্থী রয়েছে, অপরদিকে শিক্ষকরা রয়েছে, যে দুটি পক্ষই কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রাণ এখানে বলা যেতে পারে। সেই সাথে কর্মকর্তা যারা রয়েছেন তারা বিশ্ববিদ্যালয়কে সচল রাখতে তারা সহায়তা করে থাকেন। তো এখানে যারা আন্দোলন করছেন তারাই কিন্তু বিশ্ববিদ্যালয়কে সচল করে রাখেন, শিক্ষার্থীরা প্রাণবন্ত করে রাখেন। তো এখানে প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে তারা উভয় পক্ষের সঙ্গে বসতে চায় এবং তাদের সাথে আলাপ আলোচনা করে যাদের যেটা যৌক্তিক দাবি বা যৌক্তিকতা আলটিমেটলি এর যে যৌক্তিক সমাধান সেখানে তারা পৌঁছতে চায়। এই কারণেই কিন্তু যারা এখানে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তারা উভয় পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করছেন এবং যত দ্রুত সম্ভব তারা একটি যৌক্তিক সমাধানে পৌঁছতে চান। কেননা শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু শিক্ষকরা আন্দোলনে আছেন, কর্মকর্তারা আন্দোলনে আছেন, এর ফলে প্রশাসনিক কার্যক্রমে যেমন স্থবিরতা চলে এসেছে, সেই সাথে কিন্তু শিক্ষা কার্যক্রমে অর্থাৎ পাঠদানেও কিন্তু এক ধরনের স্থবিরতা চলে এসেছে, যার ফলে এখানেও শিক্ষকরা যখন আন্দোলনে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং শিক্ষক শিক্ষার্থী সবাই কিন্তু তারা তাদের অবস্থানে তাদের পক্ষে মত দিচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন যে যে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ঠিক সেই কোটা আবার পুনরায় ফিরে আসবে, এটি তারা মানতে পারছেন না। এবং এর কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রোড, সেখানে কিন্তু তারা আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন, বিক্ষোভ করেছেন এবং তারা কিন্তু সেই সময় বলছিলেন যে কোটার কারণে ফ্যাসিস্টকে তারা বিদায় দিয়েছে, সেই কোটা আবার কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে, পুনরায় কেন প্রতিষ্ঠিত হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষার্থীরা তাদের বক্তব্য তুলে ধরছিলেন এবং তারা বলছিলেন যে তারা কখনোই চায় না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে কোটা নামক কোনো শব্দ এখানে থাকুক এবং তারা এর ঘোর বিরোধিতা। এবং তারা বলছিলেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে তারা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে সবকিছুই করতে রাজি আছে, শুধুমাত্র কোটা বিষয়ে তারা ছাড় দিতে নারাজ। এটি কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি। সেই সাথে এখানে যারা শিক্ষকরা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তারাও বলছেন যে তারা কোটা চালু হোক এটা তারা চান না, কিন্তু তাদের যে প্রাতিষ্ঠানিক সুবিধা সেটি যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেন। কেননা অন্য অন্য বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে এই যে প্রাতিষ্ঠানিক সুবিধা এটি বহাল রয়েছে, যার ফলে তারাও কিন্তু এটির অংশীদার, এটি কিন্তু তারা মনে করছেন। এই কারণেই তারা এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন যে প্রশাসনকে তারা বোঝাতে যদি সক্ষম না হন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এই একই দাবিটি পালন করছে সেখানে তারা কেন বঞ্চিত হবে, এটি যদি না মানা হয় বা তাদের এই দাবিটি যদি পূরণ না হয় তাহলে তারা হয়তো আরও সামনে কঠোর কর্মসূচি দিবেন এবং সেই সাথে এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে যারা শিক্ষার্থীরা রয়েছেন, কেননা ক্লাস পরীক্ষা বন্ধ থাকলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন শিক্ষার্থীরা এবং এর চাপটা পড়বে শিক্ষার্থীদের ওপর, কেননা তারা যতদিন বন্ধ থাকবে তারা পিছিয়ে যাবে, তারা পড়াশোনায় পিছিয়ে যাবে, তাদের ক্লাস পিছিয়ে যাচ্ছে, পরীক্ষা থেকে পিছিয়ে যাচ্ছে। তো এখানে শিক্ষকরা বলছিলেন যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাক এটি তাদের কাম্য নয় এবং তারাও এটি প্রত্যাশা করে না, কিন্তু এখানে তারা বলছেন যে যেখানে তাদের অধিকারের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, এখানে প্রত্যেকেই একটি অধিকার নিয়ে এসেছে এবং তারা তাদের এই যে দাবিটি এটিকে তারা যৌক্তিক মনে করছেন এবং তারা বলছেন যে তাদের এই ন্যায্য এবং যৌক্তিক দাবির কারণেই তারা এই যে আন্দোলনে নেমেছেন এবং 5 দিন ধরে তারা আন্দোলন করছেন, যার ফলে এখানে শিক্ষক শিক্ষার্থী সবাই কিন্তু একটি কথাই বলছেন যে শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ থাকে তাহলে উভয়ই ক্ষতিগ্রস্ত হবেন। তো এখানে শিক্ষক শিক্ষার্থী এবং তারা সবাই চাচ্ছেন যে প্রশাসনের সহায়তায় একটি সুষ্ঠু সমাধান হোক এবং বিশ্ববিদ্যালয় তার পূর্বের চেহারায় ফিরে যাক এবং প্রাণবন্ত হোক, শিক্ষার পরিবেশ এখানে বিরাজ করুক, এটি কিন্তু প্রত্যেকেই চাচ্ছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ।
জানাচ্ছিলেন সহকর্মী মুস্তাফিজুর রহমান।